শ্রী শ্রী রাধারমন গোস্বামীর খুব সুন্দর মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর। জয় রাধারমন। এটা পাঁচশো মানুষের খিচুড়ি সসপ্যান এটা এবং
Karimganj, I love you.
I love
मेरा हर एक खून आपके लिए।
video sponsored by Longtorai গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. Actually এই যে ভদ্রলোক দেখলাম, নাম কিতা, বাসা কই?
রেহানুদ্দিন, বাসা বাড়িগ্রাম।
আচ্ছা, তো তাইন তান দুইজন আরো লইয়া তাইন আমার বাসাত আইসলা এবং কিতা লাগে আপনার?
আমার ব্লাডের লাগে আমার কাকু
ব্লাড লাগে, খাল লাগে? তো তান খাকুর লাগে ব্লাড লাগে। ব্লাড গ্রুপ কিতা?
Blood group A negative.
A negative.
হ্যাঁ,
ব্লাড ব্যাংকে এ নেগেটিভ আছে নি?
আছে কইলো তারা চেঞ্জিং হইলো কইলো।
তোমার ব্লাড গ্রুপ কিতা?
আমার ব্লাড গ্রুপ হইতে পারতো না।
ও আচ্ছা, তো এ নেগেটিভ ব্লাড এবং সম্ভবত এ নেগেটিভ রক্তটা আছে, কিন্তু তাইন রক্ত দিতে ডরাইরা, ডরাইরা কিতার লাগে?
কোনোদিন।
আচ্ছা, তাইন বেজান ডরাইন, তো ওইটাই আর কি। তো এবার আমি তান এবং তার লগের খোঁজলে বাক্কা কাউন্সিলিং করলাম যে রক্তটা দেন, কারণ আপনার কাকুরে আপনি না দিলে খেয়ে দিব। ওকে, তো তেওঁ কামারকে অতক্ষণ কাউন্সিলিং আমি করতে পারছি না। তো আমার লগে আছে মিথিলেশ, শিলিগুড়ি তার বাসা এবং তার ব্লাড গ্রুপ এবি পজিটিভ না নি?
ए बी पॉजिटिव, मतलब A B A B A B not, हाँ, A B positive.
AB, okay, AB positive O negative. তো আমি তারে কইলাম যে রক্ত দিব নি, হেও কিন্তু লাইফও কোনোদিন রক্ত দিছে না এবং ফার্স্ট টাইম হে আজকে রক্ত দিব, ঠিক আছে। তো তারে লিয়ে এখন ব্লাড ব্যাংকও যাইলাম এবং সে রক্তটা দিব। তো যা যারা ভিডিওটা দেখরা, দেখুন একটা লাইন আছে, আঠারো বছর বয়স থেকে রক্তদান করুন, এই রক্ত কারো জীবন বাঁচাতে পারে। তখন তখন রক্ত কিন্তু বানানি যায় না, সায়েন্সে বহুত কিছু বানাইছে, আমরা মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছে গেছি, কিন্তু আমরা রক্ত কিন্তু এখনো আর্টিফিশিয়ালি বানাইতে পারছি না। এর মানে রক্তটা যদি কেউ লাগে, একজন মানুষও একজন মানুষের দিতে লাগবো, ঠিক আছে। আর্টিফিশিয়ালি যেহেতু রক্ত নাই, কিন্তু এখনো বহুত মানুষ আছেন ডরাইন, এটা তার দোষ নাই, কিন্তু যতদিন পর্যন্ত একজন মানুষ যে রক্ত দিতে ডরার, সে যতদিন পর্যন্ত রক্ত দিছে না, ততদিন পর্যন্ত কিন্তু তার সেই ডরটা ভাঙতো নাই, ঠিক আছে। তো আমরা এখন ব্লাড ব্যাংকে যাইলাম, মিথিলেশে সেখানে রক্ত দিব। তাছাড়া হয়েছে কি, আমরা যাইলাম আজকে রাধারমণ গোস্বামীর শ্রী শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামীর একশো নয়তম আবির্ভাব উৎসব উপলক্ষে সুভাষনগর যে আশ্রম, ওইখানে আজকে এবারে বাৎসরিক অনুষ্ঠান হয়। তো অনুষ্ঠানটা কাভার করবো মেইনলি, আর লগে তার ব্লাডটাও দেখাই, মই লাগি ভিডিওটা করছি। তো চলোই আমি শুরু করি। ব্লেন্ডার গলি দিয়া দেখতে পারবা, ব্যাক ক্যামেরা, তো ব্যাক ক্যামেরা। তো আমরা এখন হসপিটাল I গেছি, I mean হসপিটালের ব্লাড ব্যাংকের সামনে। তো আমরা এখানে যাইলাম, বেশি করি বইলে দিও।
যে আমি একটু হেল্প করতে পারবো, মানে ক্লাবে থাকি তারা।
তো আমার দিদিও একজন আছেন, ঠিক আছে। তাই ওখানেও ওখান খারে আমার নাম্বার দিছেন কইলা তে,
ঠিক আছে। না, আমি নাম্বার দিছিলাম তোমার, মানে তারা এইমাত্র তোমার কথা কইছে যে সুজন ভাই ওরকম আছে, তা আমরা যাই মরিয়া ক্লাবের মানুষ, ক্লাবটা খুব গরিব মানুষ, খারাপ লাগে।
আচ্ছা পাইছেনি রক্ত ব্যবস্থা করছে না নি?
ও তারা ব্যবস্থা করে দিব তারা।
ঠিক,
আর শুনো, মানে নেক্সট টাইম যদি কোনো এরকম গরিব মানুষ হয়, আমি তোমার নাম্বার দিলাম না, আমি তোমার শুনো না, আমি তোমার লগে যোগাযোগ করবো, পারতে হেল্প করে লাগবে।
আমার নাম্বার দিও না, কুটিন কুটিন আমার নাম্বার দিও না, কুটির নাম্বার দিও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
তো আমরা এখানে আই গেছি তখন blood bank Karimganj civil hospital. তো চলুন আমরা ভিতরে যাই। আজকে ব্লাড ব্যাংকের ভিতরে আমি দেখাই কীরকম থাকে। এই যে এটা হচ্ছে কি ডোনার রুম, এখানে দেখতে পারবা দুইটা, ওই একটা চেয়ার আছে, ওই একটা চেয়ার আছে এবং খুব সুন্দর করে মোটিভেট করার লাগিয়া যারা ডোনার থাকবো, এখানে একটা ইয়ে আছে এবং এখানে শু শু बाहर रखो, ठीक है, एसी उसी सब कुछ है यहाँ पर। উপরে ওজন হইলেই রক্ত দেওয়া যায়, তো তার দিকে কত দাও, উঠো। Sixty five,
Sixty तीन किलो घट गया है। नहीं, sixty
sixty nine, sixty nine, okay. তিনটা জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট রক্ত দিতে গেলে, ছেলে বা মেয়ে হোক, তো হিমোগ্লোবিন টুয়েলভ পয়েন্ট ফাইভের উপরে থাকতে লাগবো, ওয়েট থাকতে লাগবো পঁয়তাল্লিশ কেজির উপরে, আর তিন নম্বর হচ্ছে কি শরীরে রক্ত থাকতে লাগবো। ওইটাই গেঞ্জি উঞ্জি খুলি লাইছে আজকে জীবনে ফার্স্ট টাইম রক্ত দেন এবং এটাই বালা যে হে মনে রাখবো জীবনের প্রথম রক্ত হে করিমগঞ্জ দিছিল, কারণ তার বাড়িতে শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল।
creator creator.
कैसा फील हो रहा है Life में पहली बार ब्लड डोनेट करने आए हो?
तो आ, सबसे पहले तो <clears throat> मतलब सिलीगुड़ी से एज अ मतलब इनसे तो एक हेल्प मिला ही और मुझे एक मौका मिला कि करीमगंज को एक हेल्प करूं।
Yes yes,
तो अगर मैं ये दे पाता हूँ ब्लड तो सच में है ना, एक लोग ही दूसरे लोग का हेल्प करते हैं, जो कि मैंने खुद इनसे सीखा है <laughs> क्योंकि इन्होंने जो बिल्ड किया है सच में अमेजिंग है। मैंने ऐसा कभी इससे पहले तो कि ऐसा लोग से मिला नहीं था ना, तो मेरे लिए सच में एक बड़ा अपॉर्चुनिटी होगा। एंड लाइफ में पहली बार दे रहा हूँ तो एक्सपीरियंस मुझे पता नहीं है कैसा होगा, बट I hope अच्छा ही रहेगा।
अच्छा ही रहेगा, अच्छा ही रहेगा। আর রক্তের ব্যাপারে কি, যতদিন পর্যন্ত আপনি একদিন দিছুন না ততদিন পর্যন্ত আপনার ভিতরে ডর থাকবো, যেদিন আপনি দিলেই বা ও ডর শেষ। আমি নিজে চল্লিশ বার দিয়ে আসছি, আর কিতা হয়তো আপনারা তো বিভিন্ন সময় দেখোই। হিমোগ্লোবিন টুয়েলভ পয়েন্ট ফাইভ না হইলে রক্ত দিতে পারতো না, তো হিমোগ্লোবিন কত আছে এটা এখন তার টেস্ট করা হইব। মুন্দাবাদ একটা কুচা খাইব এখন, যখন দেখুন কুচা মারা হইব একটা এবং রক্ত বাইরিব। বুঝছি না, সমঝা বুঝছো নি? খুসা মারা है সমঝা। রক্তের ফুটাটা লোয়ার স্লাইডের মধ্যে দেখতে পারবা, স্লাইড ফোরটিন আইছে হিমোগ্লোবিন।
वो <laughs>
কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, মানে হে রক্ত দিতে পারবো।
नहीं, वहाँ पे एल हटा एच हटा दीजिए, एल, हाँ एल एल एल।
তার হচ্ছে কি এখন ফর্ম ফিল আপ চলে, রিকুইজিশন ফর্ম যেটা। मिथिलेश, ब्लड ग्रुप क्या है?
हाँ क्या चीज़?
क्या है blood group?
Blood group A positive.
A positive, okay.
सच में मुझे भी नहीं पता था।
সপ্তাহ হয়ে গেছে, সিগনেচারও দিলাইছে, এটা হয়ে গেছে। এবং এটা হচ্ছে কি তার ব্লাডের রক্তের ব্যাগ, ব্লাডের ব্যাগ যেটার মধ্যে তিনশো বিশ এম এল দিব এবং এটার মধ্যে অলরেডি একটা লিকুইড আছে।
एक चीज बोलना चाहूँगा, Karimganj I love you, मेरा हर एक खून आपके लिए।
I love.
<laughs>
এখন বিছনাতে গেছে, এখানে শৈব। ওকে, শুরু হয়ে গেছে। তার হাতে প্রথম এটা লাগানি ওর, এখন তার হচ্ছে কি প্রেশার চেক করা হইব, সব ঠিকঠাক থাকলে রক্ত হয়ে দিব। রক্ত দিলে দেখুন কতগুলো জিনিস হয়, ক্যান্সারের রিস্ক কমে, রিডিউস কার্ডিওভাস্কুলার রিস্ক মানে হার্টের কিছু হইব, প্রিভেন্টস লিভার ড্যামেজ, লিভার বা ড্যামেজ থেকে ইয়ে হইব, প্রডিউস নিউ ব্লাড সেল, রক্তের কোষ বাড়বো, বার্নস ক্যালোরি, শরীরের ক্যালোরিটা বার্ন করবো, balance iron level in blood. এতগুলো আছে, এছাড়া আরও অনেকগুলো আছে। তো এখানে এখন সুইচ বাইর হয়েছে, এখন সুইচটা ঢুকানি হইব।
দেখেন আপনি বুঝতেই সে যা যারা রক্ত দিতে ডরাইরা তারা দেখেন তার রিয়াকশন দেখা যখন সুইচ ঢুকানি বুঝতেই না, হে বুঝতে একটু বুঝবো খালি, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন ও খালি এই মুখের রিয়াকশন ও শেষ, কিন্তু শেষ। এই যে ব্যাগটার মধ্যে, এই যে ব্যাগটার মধ্যে দেখুন রক্তটা যার, ওকে তিনশো বিশ এম এল পর্যন্ত হইব। আমি একটা জিনিস দেখাই আপনারা, এখানে যখন রক্ত যাইতে থাকবো তত এটার ওয়েট দেখাইবো। এখানে এই যে দেখেন কত উনিশ এম এল বিশ এম এল ফ্লো না কিতা দেখায়, তো ওইটাই দেখাইব। এবং कैसा लग रहा है, कैसा लग रहा है बताओ?
अभी
डर लग रहा है? अच्छा लग रहा है?
डर नहीं लगा, अभी तो नॉर्मल लग रहा है।
नॉर्मल लग रहा है ना? तो देखो प्रथम देर এবং নর্মাল লাগে।
ये ये चीज़ मैं बताऊँ तो मैं भी इससे पहले आपकी तरह जो लोग नहीं दिए अभी तक आ, डरता था ब्लड देने से पहले। तो आज मेरा पहली बार है एंड छब्बीस साल के होने के बाद मैं डोनेट कर रहा हूँ। तो मैंने इससे पहले शायद बहुत कुछ मिस किया होगा इस फील्ड में, लेकिन इतना साल हम मिस कर दिया।
अठारह साल से दे सकते हो तुम। हाँ,
लेकिन हम चाहेंगे कि अगर ये वीडियो कोई भी देख रहा है तो अगर आपने ब्लड नहीं दिया तो यार दीजिए, है ना, किसी का हेल्प हो जाएगा, वही सबसे बड़ा बात है।
তো চার মিনিট হয়েছে তার রক্ত দেওয়া শেষ। ফোল্ড করে দো, হ্যাঁ হাত, হ্যাঁ এসে রাখতে রাখতে শেষ। যারা যারা ব্লাড ব্যাংকে ব্লাড ডোনেট করতে আইবাই তারারে রক্ত দেওয়ার পরে ড্রিঙ্ক দেওয়া হইব, একজনটা একটাই দেওয়া হইব, কিন্তু আমি যখনই এই আমি দুইটা পাই, মানে একটা আমার থাকে আর একটা হচ্ছে কি ব্লাড ডোনারের। তো শেষ হয়ে গেছে, মাত্র দশ মিনিট লাগছে রক্ত দিতে। ওকে, এবং তারা দেখেই বুঝতে পারবা লাইফে ফার্স্ট টাইম রক্ত দিছে, কিন্তু বুঝাই বুঝাই মানে দেখলে পুরো নর্মালি লাগে। বহুত মানুষ যা যারা বাবা রক্ত দিলে মাথা উঠে ঘুরিয়া ফুরি পায়, তারা লাগি স্পেশাল ভিডিও। তো তো দেখুন রক্ত দেওয়া শেষ এবং হাঁটি হাঁটি যার শুয়ে শুয়ে নাই, তো এটাই প্রমাণ যে রক্ত দিলে কিচ্ছু হয় না। তো আমরা তখন আই গেছি, দেখতে পারবা এক হাত দিয়ে চালাইরাম আর এক হাতে বৈষ্ণবকুল শিরোমণি প্রভুপাদ শ্রী শ্রী রাধা গোস্বামী জিউর একশো নয়তম আবির্ভাব তিথি উৎসব। আমরা দেরি করে লেছি আইতে আইতে,
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
আমরা এখানে আই গেছি। এখানে দেখতে পারবা এখানে অলরেডি জাম লাগে গেছে, ট্রাফিক জ্যাম এবং মানুষের জাম। এবং এদিকে হচ্ছে খিচুড়ির রাস্তা, যেদিকে কেউ ঢুকতে পারতো না, বাট আমি ঢুকতে পারবো আর কি। দেখুন এখানে ভিড়। মন্দিরের মন্দিরের দিকে আই গেছি, এখানে অনেক ভিড় আছে, সবাই মন্দিরে ঢুকার চেষ্টা করতে। আচ্ছা মন্দিরের দিকে সামনে, এদিকে খিচুড়ির লাইন। আমরা খিচুড়ি বাদ দিয়ে আমরা ফার্স্টে ঠাকুরের দর্শন করিলাই। আইম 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 তো কত ভক্তবৃন্দরা দেখতে পারবা। হয়, তো এখানে আমরা আই গেছি মন্দিরের ভিতরে, ভিড় দেখুন, পা রাখার পর্যন্ত জায়গা নাই। আমরা ভিড়ের মিডিলে আস্তে আস্তে ঢুকলাম। অফিস অফিসের সদস্যরা বহাত আছেন এখানে, আমরা ওইদিকে যাইলাম।
তাই করবে, তারপর আমাদের সময় শেষ, আসলে মানুষ এসে যাচ্ছে। জয় জয় রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, রাধে রাধে জপা করো, জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, দয়া করো, রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, রাধে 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 রাধে।
আমরা একটু দুর্নীতি করতে লাগছে, এদিকে উঠতে লাগছে, কারণ এখানে অত ভিড় যে গেট পর্যন্ত যাইতে পারতাম না। আপনার ভিড় দেখাইলাম না। মিথিলেশ আ যাও, আপনারা ভিড়টা দেখুন, সবাই এসে একটু প্রসাদ খাইতে গতিকে। ও তারা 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 আমার অ্যাকচুয়ালি পাস দিছে। হ্যাঁ, ভিডিও বানাই লাগি তারা উপরে উঠিয়া বহাত ওই দেখুন।
কালকে আপনারা সবাই বা
ও কালকে কালকে কিটা?
কালকে নন্দোৎসব,
ও নন্দ উৎসব, কালকে নন্দ উৎসব। মিথিলেশ দেখো, মিথিলেশ দেখিও দেখিও, ও আসছে আইছে। তো এখানে গেটের ভিতরে আপনারা ক্রাউড দেখুন, বাইরে বাইরে অ্যাকচুয়ালি জুতা লইমু পরে লইমু, বেতালা ক্রাউড এখানে বহুত বেশি ক্রাউড, সবাই এখানে প্রসাদ খাবার লাগি ওয়েট করদা। আচ্ছা এনিওয়ে আমরা এটা যেটা মন্দিরে আইছি, এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো এখানে মন্দিরে যেহেতু আইছি আমরা লোকনাথ বাবারও দর্শন করাইলাই। না না ওই ভালো আছেন? হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানে দেখতে পারবা যেখানে প্রসাদ বিতরণী চলে। মিথিলেশ আমরা লগে লগে টিম পাই গেছি, খাইমো খাইমো। মিথিলেশ আ যাও ওইখানে, আইরাম আইরাম, আরে আইরাম যাও।
আচ্ছা চলো, আচ্ছা চলো, তুমি প্রসাদ খাও, আমার দাও, তোমার ভিডিও তোমার মুভি
ওই তো হইব হইব হইব। তো এখানে আপনারা দেখতে পারবা কতটুকু ভিড় এবং সবাই প্রসাদ খাওয়ার ব্যস্ত। তো এবং এখানে হচ্ছে কি আপনার রান্নাঘর, রান্নাঘরে ঢুকার রাস্তা কই। তো এখানে দেখুন এখান থেকেই প্রসাদ যায় এবং কত বড় বড় সসপ্যান দেখুন আপনি। এটা এক সসপ্যানে, এই সসপ্যানে কতজনের থাকে খিচুড়ি? হ্যাঁ, তাহলে দুইশো মানুষের সসপ্যান বুঝলেন কত বড়, পাঁচশো পাঁচশো মানুষের সসপ্যান হচ্ছে কি এটা না?
দুইশো মানুষের খাইতে পারে।
ওকে, এইগুলো দেখুন কিভাবে এটা পাঁচশো মানুষের খিচুড়ি সসপ্যান এটা। এবং দেখুন কতগুলা চুলার মধ্যে কাজ চলে, ঠাকুর রান্না করতা, এবং এদিকে খিচুড়ি আর আর এদিকে প্রসাদ বিতরণী চলে। তো এখানে চলো চলো আমি একটু দেখাই দিই।
চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো,
ওই দাঁড়াও ভাই। তো এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুমি আগে যাও, আগে গিয়ে সাইড ক্লিয়ার করো যাও।
আগে গিয়ে সাইড দিয়ে আর যাও।
ওকে, ও তোমরা আগে যাও, আগে যাও, সাইড ক্লিয়ার করো, আমরা আইলাম। তারা ক্লিয়ার করে, ও আস্তে আস্তে, বেশি জুড়ে না। এবং আমরা এখানে রাজীবরেও দেখতে পারতাম, রাজীব ভালো আছিস নি? এবং কত মানুষ দেখুন, এক লোক এখানে এক দুই হাজার মানুষের মনে হয় খাইরা, পুরা এরিয়ার মধ্যে সবাই এখানে প্রসাদ লইরা। ওদিকে ওদিকে এই সাইডেও আপনি দেখুন সবাই প্রসাদ লইরা।
আমরা একশো টাকা দিচ্ছিলাম।
ও সরস্বতী স্কুল না? ও ওকে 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 ওকে, ঠিক আছে।
আমি দুশো টাকা দিচ্ছিলাম।
এখানে একজনটা দেখতে পারতা, তাই খিচুড়ি খাইছে না, লইছো নি খিচুড়ি লইছো? তারাই আমার লইয়া যান অ্যাকচুয়ালি, আমি যাইলাম না আমার ইচ্ছায়, তারা যেদিকে করে ওদিকে আমি যাইলাম। ওই দেখুন হ্যাঁ, এখানে আমরা আরেকটা গেট আছে, এদিকে বাইরের রাস্তা, এবং বাইরের রাস্তা তো আপনারা ভিড় দেখতে পারবা। খালি আমারে ঢুকতে আমারে ঢুকতে দিও খালি, এদিকে ভিড় কম ওদিকে বেশি। চলো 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 গেছে, পরে আমারে ঢুকতে দিত না। ও দেখাইছি দেখাইছি ভাই, দেখাইছি দেখাইছি। হ্যাঁ এখানে হচ্ছে গিয়া বাড়ির লাগিয়া প্রসাদ দেওয়া হর। এই যে দেখুন, কিটা কইতাম আমি খিচুড়ি খাইমু কইছি আমি। সামনে আও, সামনে আও, সামনে আও।
তাই খিচুড়ি খাইতে হবে না।
আমি
সাইড দাও, সাইড দাও।
তো এখানে ভিড়টা আপনারা দেখতে পান না,
অত ভিড়, অত ভিড়।
দেখতে পারিও না রে বাবা, ফরিজি মুস টেম্পারেট হয়ে যাব।
দেখা মারিও না, সাইড দাও।
চারিদিকে সব দিকে দেখো ভিড় আর ভিড়। তারা সবাই বহুত বেশি সাহায্য করছে, এর লাগি সবরে thank you. সবাই যে তারা সবাই কিন্তু তারা সাহায্য করছে। খানি আছে আমরা খাইমু, এবং এখানেও দেখতে পারবো এখন খানি লাগিয়ে ওই ভিড়টা প্রসাদ। তোমরা তো প্রথম থেকে দেখাইলাম রে বা, এক ঘন্টা থেকে দেখাইলাম। হইব হইব হইব। হাই, হাত মিলাও হাত মিলাও। আমরা যখন থাল আই গেছে, এখন খিচুড়ি আই গেছে, আমরা দেখতে পারবা।
ওরে ভাই বেশি পরে খাইতে পারতাম না, কম দিও, কম, বেশি না রে ভাই, বেশি না, কম কম কম। ওই ভাই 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 না না ভাই না না। ফাইনালি ভাই ফাইনালি আমরা খানি শেষ হয়ে গেছে এবং তারা বেচারা হেল্প করছে আমারে লইয়া লইয়া যাইতে। তো সবাই মিলিয়ে আমার আমি কইমু জয় রাধারমন, তোমরা সবাই জয় রাধারমন, ঠিক আছে? ওকে, জয় রাধারমন। ওকে ঠিক আছে, চলো। মন্দির থেকে আইতে সময় রাস্তার মধ্যে ভিডিওর এন্ডিং আমি দিতে পারছিলাম না, তো আমরা রুমে আই গেছি, এখানেই কইলাম। তো বহুত বেশি ভালো লাগছে এবং মিথিলেশও আজকে তার লাইফে প্রথম ব্লাড ডোনেট করছে, তার লগে অ্যাকচুয়ালি যাওয়াত আসলাম কোথায় দুইটা ভিডিওটা মার্চ করে দিচ্ছি, ঠিক আছে? তো এই ভিডিও এখানেই শেষ করলাম। এই ভিডিও স্পন্সর্ড বাই লংতরাই গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই। তো আপনারা নেক্সট যখনই আপনারা রান্নার লাগি মশলা কিনা চাইবা, আপনারা লংতরাইয়েরই গুঁড়া মশলা কিনবা। লংতরাই হচ্ছে আমরা নর্থ ইস্টেরই ব্র্যান্ড, এটাও আমরা ডিউটি এইসব লংতরাইয়ের মতো ব্র্যান্ডের প্রমোট করা, তারা আইটেমগুলো খাওয়া। ভিডিও কীরকম লাগছে আপনারা কমেন্টের মধ্যে কইবা এবং সবার কাছে একটা রিকোয়েস্ট, জয় রাধারমন একটা কমেন্ট করে দিবা। Thank you, Joy Hind.